ত্রিপুরায় আয়োজিত হলো রাজ্যভিত্তিক তফসিলি জাতি কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক। শুক্রবার এই বৈঠকে উপস্থিত ছিলেন তফসিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস। রাজ্যভিত্তিক তপশিলি জাতি কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় শুক্রবার। এদিনের এই বৈঠকে তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস বলেন, গত বছর যে বাজেট ছিল সেই বাজেট অনুযায়ী কাজের কি অগ্রগতি রয়েছে, কাজ সম্পূর্ণ হয়েছে কিনা বা কোথায় কি ঘাটতি রয়েছে সে বিষয়ে আজকের এই বৈঠকে আলোচনা হয়। পাশাপাশি তপশিলি জাতি কল্যাণ দপ্তরের যতগুলি স্কিম রয়েছে সেগুলি সুবিধাভোগীরা ঠিকভাবে পাচ্ছেন কিনা সেই ব্যাপারেও আলোচনা হয় এই বৈঠকে। 2024-25 সালে তপশিলি জাতির উন্নয়নে যে বাজেট রাখা হয়েছে সে ব্যাপারে আজকের বৈঠকে টার্গেট ফিক্স করা হয়। কাজগুলি যেন দ্রুত বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যেও এই বৈঠকে আধিকারিকদের তিনি নির্দেশ দেন।
এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2023-24 অর্থ বছরে আমাদের যে বাজেট আমরা রেখেছিলাম সেটা আমরা কতটুকু অ্যাচিভ করেছি, in the same time 24-25 অর্থ বছরের কাজ কেমন হচ্ছে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যে আপনারা জানেন, বিভিন্ন স্কুল কলেজে admission process start হয়েছে। এখানে SC welfare department একটা কি রোল প্লে করে সব বছরই, বিশেষ করে এসসি কমিউনিটির ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে স্কলারশিপ দিয়ে সাহায্য করা, বিভিন্ন লেভেলে হায়ার স্টাডির ক্ষেত্রে তাদেরকে আমরা সহযোগিতা করি। তো এই সমস্ত স্কিমগুলি কীভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে, স্টুডেন্টরা সময় মতো পাচ্ছেন কিনা না, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এর বাইরে আপনারা জানেন, আমাদের রাজ্যে অনেকগুলি এসসি ওয়েলফেয়ারের হোস্টেল রয়েছে, boys girls hostel, specially ছেলে মেয়েদের থাকার ব্যবস্থা। তো <clears throat> সেগুলি কিভাবে রান করছে, ফ্যাসিলিটি সব অ্যাভেলেবেল রয়েছে কিনা না, এই বিস্তারিত বিষয় নিয়ে আমরা আজ মিটিংয়ে আলোচনা করব। মোরওভার, আমাদের SC welfare department থেকে আরও যে সমস্ত scheme, income generation activities আমরা করে থাকি, সেই বিষয়ের উপরও আমরা দীর্ঘ আলোচনা রাখব এবং আমাদের সাকসেস স্টোরি কী রয়েছে লাস্ট ইয়ারের, ফেলিওর কোন জায়গাতে রয়েছে, সেই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করে একটা ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করব। এবং বিশেষ করে এই বছর আপনারা জানেন, প্রায় 3 মাসের মতো আমরা লোকসভা নির্বাচনের কারণে আমাদের সময় নষ্ট হয়েছে বা এমসিসি থাকার কারণে আমাদের কাজটা অনেকটাই ডিলে হয়েছে। তো এই যে rest of the time, এই সময়ের মধ্যে আমরা কিভাবে কাজগুলি কমপ্লিট করতে পারি, সেই বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ আমাদের যারা কনসার্ন অফিসিয়ালরা এসছেন তাদের হাতে আমরা টার্গেট ধরিয়ে দেব।